চাচা গ্রেপ্তার।
আরামবাগ টিভির শফিকুল ইসলাম ধরা খেলেন শাকিরুল ইসলামের কাছে। হ্যাঁ, সে ধরা খেলেন কারণ হচ্ছে সে এই মুহূর্তে এক ঘন্টা আগে তিনি ভিডিও করেছেন যে সেই মাফিকুল ইসলাম, যাকে যে ট্রেনে যে চাচাকে মারা হয়েছিল, মহিলা চড় মেরেছিল, সেই চাচা নাকি গ্রেপ্তার হয়েছে। হেডলাইন করেছে চাচাকে বাঁচানো গেল না, চাচা অপরাধী, চাচা নাকি গ্রেপ্তার, শফিকুল ইসলাম। আর এইটায় আমি একেবারে সঙ্গে সঙ্গে ফ্যাক্ট চেকিং করতে চাচাকে ফোন করলাম, চাচা কথা বললো, শফিকুলকে ফোন করলাম যে কোথায় পেলেন ভাই তথ্য, আর জবাব দিতে পারেননি। শফিকুলের সঙ্গে একেবারে সরাসরি কি কথা হচ্ছে আপনাদের প্রথমে শোনাবো, তারপর বিস্তারিত আলোচনা করব। হ্যালো,
কে
শাকিরুল বলছি। শাকিরুল
কে রে, কি ব্যাপার রে নেতা, বল।
বলছি ভাই, তুমি যে ভিডিও করলে যে চাচা অপরাধী গ্রেফতার, গ্রেফতার কোথায় হয়েছে, কোথায় পেলে তুমি এ খবর?
হুম। চাচা কি বলছে?
তুমি তুমি যে বললে যে গ্রেফতার হয়েছে, কি তুমি কোথায় পেলে? কিছু দাও, গ্রেফতারের ছবি টবি দাও থাকলে।
কি জানি, আমি জানিনি, শুনলাম করেছি।
তুমি তুমি সাংবাদিক, শোনা কথা ভেরিফাই না করে করে দেবে?
চাচা কি বলছে?
হ্যাঁ,
চাচা কি বলছে রে?
চাচা তো চাচার মতো বলবে। তোমার কথা আমি তুমি তোমার ভিডিওটা দেখলাম তাই ফোন করলাম, তাহলে আমি একটু তাহলে করতাম, তুমি ভিডিওটা দিলে।
না, আমি তো আমি তো আমি তো আমি তো শুনেছি গ্রেপ্তার।
তাহলে শুনলেই করে দেবে, মানে কোনো ডকুমেন্টস নেবে না?
আরে গ্রেপ্তার হয়েছে তো, তুই জানিস নি হয়তো।
কোথায় কোথায় গ্রেফতার হয়েছে, কোন থানায়,
জিআরপি দিয়ে কোথা কাকে পাঠিয়েছে বললো তো শুনলাম।
কোথায় কোথায় একটু বলো তা।
এটা আমি ডিটেলস অত বলতে পারবো না, কিন্তু যেখান থেকে খবরটা পেলাম বিশ্বাসযোগ্য, ওই ওই জন্যই করলাম।
চাচা কনফারেন্সে আছে, কথা বলবে?
দাও।
হ্যাঁ বলছি, মাফিকুল ইসলাম বলছেন?
না, ওনার ছেলে।
আচ্ছা, এই আর একটা খবর দেখছি আপনার আব্বা নাকি গ্রেফতার হয়েছে।
না না, এসব ভুল।
হ্যাঁ,
আজকে তো ভিডিও করে নিয়ে গেল সব, স্বপ্না ভাদুড়ি আর ওকে কে।
ওই আরামবাগ টিভিতে দেখলাম যে আপনার আব্বা গ্রেফতার হয়েছে, তাই ফোন করলাম। সাংবাদিক আছে লাইনে।
না না না
আব্বা কোথায়?
না বল-
আপনার আপনার আব্বা কোথায়?
দাঁড়াও বলছি। আজকে তো সব ভিডিও করে নিয়ে গেল, দেখেননি?
আপনার আব্বা কোথায়?
দাঁড়ান, কত যে বাড়িটা।
আব্বাটা
সালাম আলাইকুম।
আসসালাম।
বলুন।
আপনি কে বলছেন?
হ্যালো,
আমি মাফিকুল ইসলাম বলছি।
আপনাকে পুলিশ ডেকেছিল?
কোথায়?
আহ, আপনার ফোন কোথায় আছে? আপনার ফোনটা
আমার ফোনটা আমার ওই আরপিএফ অফিসেই আছে।
কবে নিয়েছিল?
হ্যাঁ।
ঠিক আছে, সবই।
কবে নিয়েছিল?
শফিকুল দা, আমি কেটে দিলাম ওনাকে।
সে তো নিয়ে নিয়েছে।
হ্যাঁ দাঁড়া দাঁড়া, না দাঁড়া, ধরে রাখো। কবে নিয়েছিল ফোনটা?
না, তুমি যে তুমি এটা প্রমাণ পেলে তো যে বলে গ্রেপ্তার হলে তো ফোনে কথা বলতে পারে না।
আপনাকে আপনাকে কি কোর্টে পাঠিয়েছিল?
আমি আমি ওনাকে কেটে দিলাম কনফারেন্স থেকে, এটা তো প্রমাণ হলো।
না তুই দে ফোনটা দে, আমি কথা কথা বলে কথা বলি। দাঁড়া
তুমি কথা না বলে তুমি কি করে ভিডিওটা করলে, কিসের ভিত্তিতে ভাই?
দাঁড়া, আমি তাহলে যেখানে খবর নিচ্ছি আমি, ওয়েট।
তুমি খবর না, আমি তোমাকে কথা বলালাম তো।
হ্যাঁ দাঁড়া না, আমি জানবো কি বিষয়টা হয়েছে।
তুমি এত থার্ড ক্লাস লোক আমি জীবনে ভাবিনি ভাই, তুমি যে এত থার্ড ক্লাস। আপনারা শুনলেন কল রেকর্ডটা, সে যখন জবাব দিতে পারলো না তাড়াতাড়ি কলটা কেটে দিল। আমি বললাম যে তোমার মতো একটা থার্ড ক্লাস এরকম কাজ করবে, তোমার মতো সাংবাদিক, এটা আমি ভাবতে পারিনি। যেই বললাম সেই সঙ্গে সঙ্গে কলটা কেটে দিল। শফিকুল ইসলাম তিনি কোনো খবর না নিয়ে, কোনো ইনফরমেশান না নিয়ে শোনা কথায় খবর করলেন। এটা আজকে সরাসরি প্রমাণ দিলাম। শফিকুল ইসলাম এইরকম ধরনের যা যা খবর করে সব মন গড়া খবর করে, তার এই এটা কিন্তু জ্বলন্ত প্রমাণ। ফলে এই শফিকুল ইসলাম এই লোককে দেখানো হয় না যে সংখ্যালঘু ছেলে, ওর নামে যখন কেস হয় ওই মিথ্যা খবর করার জন্য, শফিকুল ইসলামের নামে যখন এফআইআর হয়, তখন মামলা হয়, তখন বারবার দেখানো হয় যে শফিকুল ইসলাম সংখ্যালঘু ছেলে, দেখো সংখ্যালঘু ছেলেকে কিভাবে আক্রমণ করছে শাসক দল বা প্রশাসন, বারবার দেখানো হয় না। আমি বলছি এ সংখ্যালঘু ছেলে নামে কলঙ্ক, এর বিরুদ্ধে অলরেডি মুসলিম সমাজের যারা মাওলানা তারা ফতোয়া দিয়েছেন এ মুসলিম নয়, নামটা হচ্ছে শফিকুল ইসলাম, কিন্তু নামে নাম শফিকুল ইসলাম দিয়ে কিছু হয় না। শফিকুল ইসলাম নাম দিয়ে কিছু হয় না, নামটা শফিকুল ইসলাম হতে পারে, ইসলাম নামের সামনে টাইটেল থাকতে পারে, কিন্তু শফিকুল ইসলাম ইসলামের না। শফিকুল ইসলাম যে চিটিংবাজ সাংবাদিক তার কিন্তু এটা প্রমাণ হয়ে গেল। শফিকুল ইসলামের বিরুদ্ধে আমি একজন সাংবাদিক, সাংবাদিকের বিরুদ্ধে কোনোদিন খবর করতে চাইনি, বিশেষ করে ডিজিটাল মিডিয়ার সাংবাদিক, যেহেতু আমরা ডিজিটাল প্ল্যাটফর্ম তৈরি করছি সবাইকে একসঙ্গে করার জন্য। কিন্তু এই শফিকুল ইসলাম এর মতো যারা মিথ্যা খবর করবে, প্রতিদিন কোনো তথ্য ছাড়াই মানুষকে ভয় দেখাবে, এরকম প্রতিনিয়ত একেবারে চিটিংবাজি খবর করবে, মানুষকে ফেক নিউজের মধ্যে ছড়িয়ে দেবে, তাদের বিরুদ্ধে আমার কিন্তু আওয়াজ উঠবে। আমরা এ তাদের বিরুদ্ধে কথা বলবো, আমরা এই অন্যায়কে সহ্য করব না। সে শফিকুল ইসলাম হোক আর অন্য কেউ হোক না কেন, যে বা যারা প্রতিনিয়ত মিথ্যাচার ছড়াবে, Fake News ছড়াবে, তাদের বিরুদ্ধে আমাদের কণ্ঠস্বর জাগবে। এবং এই শফিকুল ইসলামকে আপনারা দেখবেন যে একেবারে তার কাজগুলো সরাসরি যে কন্টেন্টগুলো করে, তার অনেকেই বলেন যে সে ভালো কাজ করে, সরকারের ভুলগুলো তুলে ধরে। অবশ্যই সাংবাদিকরা সরকারের ভুল ধরে তুলে তুলে ধরবে, এটা হচ্ছে সাংবাদিকদের কাজ, কারণ সাংবাদিকরা হচ্ছে সমাজের দর্পণ, তারা সমাজের ভুলগুলো তুলে ধরবে। কিন্তু মিথ্যা কথা, Fake News যারা ছড়ায় তারা সাংবাদিক হতে পারে না। যারা Fake News ছড়ায়, কারণ আমরা, আমি সাংবাদিকতার ছাত্র, আমি যাদবপুর বিশ্ববিদ্যালয়ে সাংবাদিকতা নিয়ে পড়ছি, মাস্টার্স করছি, সেখানে একটা শব্দ আছে, আমাদের একটা পার্ট আছে, কমিউনিকেশনের একটা পার্ট আছে, মনোপলি। কিভাবে মনোপলি করা হয়, কিভাবে সংবাদকে বিকৃত করা হয়, মিথ্যা সংবাদ পরিবেশন করা হয় এবং তার কত বড় ক্ষতিকারক, তার একটা চ্যাপ্টার রয়েছে মনোপলি নিয়ে। তো এই মনোপলির মধ্যে পড়ে এই শফিকুল ইসলামের মতো সাংবাদিকরা, ময়ূখরঞ্জন ঘোষের মতো সাংবাদিকরা, যারা রাত দিন Fake News ছড়ায়, মিথ্যা তথ্য ছড়ায়, রিপাবলিক বাংলা, তারপরে আপনার আরামবাগ টিভি, আরও অনেক রয়েছে, ডিজিটালেও অনেকেই করেন। তো এই সমস্ত সাংবাদিক যারা যারা চিটিংবাজি করে, মিথ্যা তথ্য ছড়ায়, ফেক তথ্য ছড়ায়, তাদের বিরুদ্ধে কিন্তু আপনাদেরকে গর্জে উঠতে হবে। এবং আপনারা জানেন যে এই আজতাক বাংলা বলে যে চ্যানেলটা, যে ইউটিউব চ্যানেল, সে টিভি চ্যানেল একটা সর্বভারতীয় এবং বাংলায় সেটা ডিজিটালে কাজ করে। তো সেখানে একটা খবর করা হয়েছিল যে এই বয়স্ক লোকটাকে নিয়ে, যে দেখো তার এত নজরের খারাপ যে বুকে হাত দিয়েছে বলে এরকম একটা হেডলাইন দিয়ে, ক্যাপশন দিয়ে কিন্তু খবর করেছিল এই আজতাক বাংলা। এবং পরবর্তীকালে যখন এই আজতাক বাংলার বিরুদ্ধে কেস করে ওই মাফিকুল ইসলাম, ওই লোকটা, তখন এই আজতাক বাংলা পুরো সাধু পুরুষে খবর করে দিল যে না, উনি নির্দোষ বলে আবার খবর করলো এবং আগের যে ভিডিওটা করেছিল সেই ভিডিওটা ডিলিট করে দিয়েছিল। তো এই শফিকুল ইসলামদের মধ্যে এদের বিরুদ্ধেও প্রতিদিন এফআইআর করতে হবে, প্রতিদিন কেস করতে হবে। আর শফিকুল যখন ওই কেস হবে তখন বলবে আমি সংখ্যালঘু ছেলে, আমি মুসলিম ছেলে, আমার উপরে অত্যাচার হচ্ছে, এই সংখ্যালঘু কার্ড খেলবে, এই কার্ড ওকে খেলতে দেওয়া যাবে না। তুমি সংখ্যালঘুদের বিরুদ্ধে প্রতিনিয়ত মিথ্যা নিউজ ছড়াবে, Fake News ছড়াবে, ফেক তথ্য ছড়াবে, মুসলমানদের বিরুদ্ধে এই বাংলাদেশ ইস্যুতে, সন্দেশখালীর ইস্যুতে প্রতিনিয়ত এই মিথ্যাচার করিয়েছিল শফিকুল ইসলাম। যেহেতু তিনি একজন সাংবাদিক, আমি তাই শফিকুল ইসলামের বিরুদ্ধে কোনো কথা কোনোদিন বলেনি। কিন্তু আজকে আমি যখন হাতে নাতে প্রমাণ পেলাম শফিকুল ইসলাম Fake News ছড়ায়, মিথ্যা তথ্য ছড়ায়, তাই আজকে আমি এই ভিডিওটি করতে বাধ্য হলাম। শফিকুল ইসলাম তাকে সাবধান হওয়া উচিত। এই রকম ধরনের মিথ্যা, এই রকম ধরনের যে অপপ্রচার, এই রকম ধরনের Fake News যদি করে, তাহলে কিন্তু আমরা ডিজিটাল মিডিয়া সাংবাদিক যারা আছে, শফিকুল ইসলাম ডিজিটাল মিডিয়া হলেও ওই পাঁচাটা বা ওই টাকায় বিক্রি হয়ে যাওয়া, শুভেন্দুর ছোটো ভাই হওয়া, এই রকম সাংবাদিকদেরকে কিন্তু আমরা সহযোগিতা করব না, বরং তাদের বিরুদ্ধে আমরাও কিন্তু ডিজিটাল মিডিয়া অ্যাকশন নেব। ডিজিটাল মিডিয়া সাংবাদিক বলে, নিজে সংখ্যালঘু বলে নিজের নিজে জাহির করবেন আর সংখ্যালঘুদের বিরুদ্ধে আর Fake News ছড়াবেন, অল্টারনেটিভ মিডিয়ার নাম করে Fake News ছড়াবেন, এটা কিন্তু কোনো রকম মান্যতা দেওয়া যাবে না, কোনোদিন ছাড় হবে না। এবার প্রতিটি মানুষকে উচিত এই শফিকুল ইসলামের বিরুদ্ধে ইমিডিয়েট এফআইআর করা এবং একে যাতে গ্রেপ্তার করা, এই ফেক নিউজে ছড়ানোর অভিযোগ একে যাতে গ্রেপ্তার করে সেই ব্যবস্থা আপনারা করুন। শফিকুল ইসলামের এই ভিডিওটি সবাই ব্যাপক শেয়ার করুন, ব্যাপকভাবে শেয়ার করুন এবং মানুষের কাছে ছড়িয়ে দিন শফিকুল কিভাবে মুসলিম সমাজকে কলঙ্ক কলঙ্কিত করছে, মুসলিম নাম নিয়ে মুসলিম সমাজকে কিভাবে কলঙ্কিত করছে, এটা মানুষের কাছে পৌঁছে দিন। আর এই সাংবাদিককে, এই জার্নালিস্টকে যে Fake News ছড়াচ্ছে তার বিরুদ্ধে আপনারা গর্জে উঠুন এবং চারিদিকে এই ভিডিওটি শেয়ার করুন, এই শফিকুল ইসলামের মিথ্যাচার মানুষের কাছে ছড়িয়ে দিন।